তো এই উদ্যোগটা আপনি কেমন দেখতেছেন?
ভালো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভালো।
ভালো ভালো। হ্যাঁ
কতদিন আগে দেখছেন?
না, অনেক দিন আগে আসছিল।
আচ্ছা আচ্ছা, আমরা মাঝে মধ্যে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন ধরে আসলে।
বড় ভাই কাইটা এই পাশে একটু আসবেন।
একজনের কিনে লিছি 2 কেজি দুধ।
আপনি কিনে নিছেন? এই ভাইটি দুধ কিনে নিয়েছে, আমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছে। তো আমরা দেখি, হ্যাঁ,
খুলে দেন মুখে।
যে যার দুধ উনি কি নাই?
না, এখানে নাই, তো চলে গেছে।
ওকে ঠিক আছে, ভাই অনুরোধ করেছে, আমরা দেখতেছি। আগে আমি দেখি, তারপরে ক্যামেরায় দেখাচ্ছি।
হ্যাঁ
না ভাই, এটা একটু দাঁড়ান, আমি না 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 না
হ্যাঁ,
না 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 না, এটা 28% আছে। আলহামদুলিল্লাহ দুধ ভালো আছে। জি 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 জি, 28% আছে, দুধ এটা ভালো আছে। আমরা বর্তমানে গুজিয়া বাজারে আছি। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের এলাকায় যদি দুধ চেক করা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চলে আসবো।
চেক করে হয়তো বাড়ির লোক, পাতার লোক, আমরা হয়তো পাতাল থাকলো বিয়ে মাঝে ব্যবহার হয়তো 2-1 ফুট দিতেও পারে।
ভাই, কত পার্সেন্ট থাকতে হবে?
না, এখানে এখানে আমরা যদি 2-1% থাকে তাহলে আমরা তেমন কিছু বলি না, ওটা আমরা হাইড করে ফেলি।
না না,
যখন পরিমাণটা বেশি হয়, 200 গ্রামে যখন চলে যায় তখনই আমরা এটা প্রকাশ করি। 100 গ্রাম 50 গ্রাম থাকলে আমরা এটা সহজে প্রকাশ করি না। যদি দেখা যায় এটা 200 গ্রাম 250 গ্রাম, ঠিক আছে। এখানে 25% পর্যন্ত ভাই এটা হলো পাতলা দুধ, খাঁটি বা সঠিক আছে কিন্তু পাতলা। কারো গাভীর দুধ ঘন, কারো পাতলা, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, ব্যাগত করে আমাকে একটু না দয়া করে চেক করে দেন। কেবল আনলেন? হ্যাঁ, আমি এটা নিচে হাত দিয়ে কিনে নেবো, চেক করে নেবো। দেখ এই দুধটা
একটু ফেনা আছে
হ্যাঁ ওকে, সমস্যা নাই, লেন করুক, সমস্যা নাই, লেন।
দুটো, এটা 27% হবে, ফেনার কারণে দেখা যাচ্ছে না ভাই, ঠিক আছে।
কেন কেন দেখা যাচ্ছে না,
আর দুধটা গরম আছে, ঠিক আছে।
এই মাত্র দোয়ালো।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, যাক এটা ভালো। আপনার কথা বলেন।
জি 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 জি। এটা কার গাভীর দুধ? আপনার? কি গাভীর দুধ এটা?
বিদেশি দেশি
দেশি। কয় সের দুধ নিয়ে আসেন? কয় লিটার দুধ নিয়ে আসেন?
100।
100। দুধটা ফ্রিজে ছিল, দুধটা অনেক ঠান্ডা, ফ্রিজে ছিল।
ঠিক ছিল।
আমরা বর্তমানে আছি গুজিয়া বাজারে। আমরা এখানে অনেক ভাই এবং আপু আমাদেরকে কমেন্ট করেছিল গুজিয়া বাজারে আসার জন্য। আমরা গুজিয়া বাজারে চেক করার জন্য চলে আসছি, ঠিক আছে। এই দুধটা 25% ভেসে আছে, 25%। তবে এই দুধে যেটা আছে, আমরা পাতিলের যে পানিটা বা বালতির যে পানিটা ছিল ফেনাটা, ওই ফেনার কিছু পানিটা এটাতে দেওয়া আছে, ঠিক আছে। কারণ এটা ফ্রিজে ছিল, এটা 25-এর উপরে থাকার কথা ছিল, এটা 25-এর, এটা ফ্রিজ ছিল, এটার মাপটা অ্যাকচুয়াল আসার কথা ছিল।